আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে পাওয়ার টিলার গাড়ি আমাদের কাছ থেকে পাবেন, এসিআই কোম্পানির পাওয়ার টিলার আমাদের কাছে আছে, আর অন্যান্য কোম্পানির পাওয়ার টিলার আছে। তাও এটা কোন কোম্পানির পাওয়ার টিলার? এটা হ্যাঁ, এসিআই কোম্পানি কেমন ভালো চলতেছে নাকি?
এসিআই কোম্পানি বাবা, এটা এসিআই, এসিআই কোম্পানি। হ্যাঁ ইনশাল্লাহ ভালো, এসিআই এর মতো মাল হয় না।
এসিআইয়ের মতো মাল হয় না, তাই না?
না, এসিআই খুব ভালো মাল।
সবচেয়ে number one company A C I company. আপনার এসিআই কোম্পানি মাল নেবেন, গাড়ি জমি ভালো করে চাষ করবেন। দেখিয়ে যে এসিআই কোম্পানি কিছু গুণগান দেখে এই ভাইয়ের কাছে পাওয়া যায় কিনা। ভাই, এসিআই কোম্পানির কি পাওয়ার টিলার ভালো?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো, খুব বিক্রি হয়।
হ্যাঁ, সত্যি সত্যি ভালো নাকি মিশে মিশে ভালো?
হ্যাঁ ভালো ভালো চলতেছে, ভালো ভালো চলতেছে, ভালো বিক্রি হচ্ছে ইনশাল্লাহ। এই যে সেট করছি দেখেন, হ্যাঁ এই যে সেট করছি ইনশাল্লাহ।
তাই বুঝতে পারছি। কাস্টমার কারা এই ভাইয়ের কাকারা? কাকা কাস্টমার আপনি এই এসিআই কোম্পানির গাড়ি কি ভালো?
ভালো লেগে তো নিলাম।
ভালো দেখেই তো আপনি নিলেন। বাসা কোথায় আপনার?
বাসায় মহিমাল।
মহিমাগঞ্জ। ও বুঝতে পারছি। মনে করেন এই আপনি এর আগে কি টিলার কিনছিলেন?
এর আগে কিনছিলাম ওই সাইবিন চেংটু কিনছিলাম, ভালো, ওটাও ভালো, ওটাও ভালো, এটাও ভালো।
সার্ভিং চেন ভালো না? ওটাও ভালো, এটাও ভালো। ও বুঝতে পারছি। মনে করেন আসলে যে পাওয়ার টিলার যেসব ভাইরা পাওয়ার টিলার নিতে চান আমাদের রিত এন্টারপ্রাইজে আসবেন, যোগাযোগ করবেন, ভালো করে সেটিং করবেন। এই আপনি কি গাড়ি সেট করতে পারেন নাকি?
জি
বুঝতে পারছি। তাও এটা কি কি কোম্পানির গাড়ি হয় পাওয়ার টিলার? মানে এসিআই কোম্পানি কি কি টিলার পাওয়া যায়?
এসিআই চল্লিশ ফালা পাওয়া যায়, আঠাশ ফালা পাওয়া যায়, বত্রিশ ফালা পাওয়া যায়, আঠারো ফালা পাওয়া যায়।
তাই খুব ভালো গাড়ি তো, বুঝতে পারছি।
হ্যাঁ খুব ভালো এসিআই, খুব মজবুত গাড়ি।
এসিআই খুব যত যত কোম্পানির গাড়ি যত গাড়ি আছে তার মধ্যে এসিআই ভালো, বুঝতে পারছি।
যত গাড়ি আছে তার চেয়ে এসিআই ভালো। হ্যাঁ।
এটাও আমিও জানি যে এসিআই কোম্পানির গাড়ি সবচেয়ে ভালো। এই যে দেখি মান্না ভাই গেছেন, শুনি যে উনি যে ফাল টাল লাগাচ্ছে। ভাই এসিআই টিলার কি ভালো?
হ্যাঁ ইনশাআল্লাহ সেই রকম ভালো।
সেরকম ভালো তাই না? বুঝতে পারছি। এই যে এটা হচ্ছে কয় ঘোড়া মেশিন? এটা বারো ও ষোলো ঘোড়া মেশিন, পাওয়ার টিলার এসিআই কোম্পানির চেন্টু চেন্টু এটা, বুঝতে পারছি। আঠারো বলা। যেসব বাইরে পাওয়ার টিলার নিতে চান রিত এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, পাওয়ার টিলার গাড়ি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।